দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে। তো আমরা দেখছিলাম শাহীওয়াল জাতের বাছুর গরু। আমরা দেখছি হাটের পরিস্থিতি রমজান মাসের। তো শুনি, আমরা এখানে একটি গরু দেখছিলাম, আমরা সেটা একটু তথ্য নিয়ে নেই। ভাই কত?
চাওয়া দাম ভাই বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার আছে নাই?
তোমার নাই।
কত আছে?
এই বাষট্টি একষট্টি।
বাষট্টি একষট্টি। বাহাত্তর চাওয়া, বাষট্টি একষট্টি কয়। তো কেমন বেচার টার্গেট কত? ছিষট্টি। ছিষট্টি হাজার। দর্শক শুনছেন, এটি হচ্ছে ছেষট্টি হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। এখানেও দেখছিলাম আরেকটি। কিরে কত ওটা?
ছাপান্ন ভাই।
ছাপ্পান্ন। কত উঠলো দাম?
হ্যাঁ ভাই, আটচল্লিশ পঞ্চাশ।
দাম কত উঠলো? আটচল্লিশ পঞ্চাশ। ছাপ্পান্ন চাওয়া, আটচল্লিশ পঞ্চাশ কয়। তো কেমন টার্গেট কেমন? বান্ন, বান্ন তেপ্পান্ন।
বাহান্ন তেপ্পান্ন হলে দেবো ভাই।
বান্ন তেপ্পান্ন হলে দেবে।
তুমি দেখ বাচ্চা না গলা মলা দেখ। চল্লিশ চল্লিশ কথা আর বলে তোর চল্লিশ ভাঙবি, তাহলে গরু পাবেন তোরা।
কত কয়? চল্লিশ ভাঙ্গি।
হয় ভাই, হ্যাঁ চাইছে আটচল্লিশ,
এটা চাইছিস কত? আটচল্লিশ। আর এটা
পাঁচ ছাপান্ন,
ছাপ্পান্ন।
পঞ্চাশ একান্ন দাম কয়।
পঞ্চাশ একান্ন কয়।
হুম, বেচে কিনা দুই তিন হাজার, মানে বাহান্ন তিপ্পান্ন,
তো বেচা কেনা বান্ন তিপ্পান্ন। আর এটা
এটা পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ হলে দেবো।
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ হলে দিবি। আজকে হাটের পরিস্থিতি এরকম কেন?
হাটের পরিস্থিতি খারাপ, খারাপ, পাটি পুটি নাই,
খারাপ, কাস্টমার নাই, পাটি পুটি নাই,
গরু আমদানিও কম, জেলা আছে এলে নেওয়ার লোক নাই।
যেগুলো আছে এগুলো নেওয়ার লোক নাই।
হয়তো একটা করে পাড়ি হলে আর
কত এটা ভাই?
দাম চাচ্ছি পঞ্চাশ আটচল্লিশ
পঞ্চাশ, একচল্লিশ, আটচল্লিশ। কত কয় আছে?
বলে চল্লিশ, চল্লিশ বলে চল্লিশ ভাঙ্গি,
চল্লিশ, চল্লিশ ভাঙ্গি। দামে কয় না, দামই কয় না।
পাঁচচল্লিশের এদিকে গেলে দেই।
পাঁচচল্লিশ হলে দেয়, তারপরও লোক কাস্টমার নাই, কাস্টমার দেখি এখানেও আরো এক জোড়া। কত জোড়াটা?
হ্যাঁ, জোড়া একশো পঁচিশ দাম।
জোড়াটা কত? একশো পঁচিশ চাচ্ছেন। কত কয়?
সব ভাঙবে কয়, সব বলে।
একশো কয়, আর একশো পঁচিশ চাওয়া, তো অনেক গ্যাপ।
হ্যাঁ জি, বাজার খারাপ, কি করবেন, বাজার সেই হিসেবে বেচতে হবে।
হ্যাঁ,
একশো সাত হাজার হলে বেশি।
একশো সাত হাজার হইলে বেচবে, একশো সাত হাজার হইলে বেচবে।
কয়েকদিন বেশি এলে আঠারো বিশ হাজার বিক্রি হয়েছে, ওই বাজারে কিনেছে
বিক্রি হয়েছে এখন বা ওই বাজারের কেনা, তাহলে তো লস।
তো লস হলে কি করবে,
লস হলে এখন কি করবেন না?
বেচতে হবে না গরু, লাভ কি?
হ্যাঁ, টাকা খালি কারো খালি
ওই টাকাতে অন্য মাল কিনবো, আপনি দশ টাকা হলেও হবে, এটা লস হলে আরেকটা আসবি।
হবে। হ্যাঁ,
এই হাজার কিছু লাভ নেই।
তোমার কোন কত
চাউসি তো ষাট,
আর কত কয় তে?
একান্ন বাহান্ন পর্যন্ত কয়,
একান্ন বান্ন পর্যন্ত কয়, চাইছেন ষাট। কত হইলে দিবেন এটা?
পাঁচপান্ন হলে দেবো।
পাঁচপান্ন হলে দিবে, পাঁচপান্ন হলে দিবে।
ঠান্ডা পালাইছে না আর হাইরে মোটা শরীর ধরিয়ে আছে রে বাংলাদেশ কোথায় রে।
কি অবস্থা?
ভাই
বাজার খারাপ না?
খারাপ দেখা।
কত চাইছেন রে?
দাম বাহাত্তর চাও ভাই,
বাহাত্তর। কত কয় আছে?
ছাপান্ন সাতান্ন পর্যন্ত।
সাতান্ন। বাহাত্তর চাওয়া, সাতান্ন পর্যন্ত কয়।
হ্যাঁ যা তুই পঁয়ষট্টি চাচ্ছি।
দিয়া তুই পঁয়ষট্টি, দিয়া তুই পঁয়ষট্টি। কিরে
বেশি বুঝি দেখি অল্পতে
বেশি মাল মিলে পারেনি, দুইটা বাচ্চা মিলাইছি।
দুইটা বাচ্চা মিলাইছিস,
আচ্ছা হান্ড্রেড
ভয় কইবে
কত চাচ্ছিস জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাইছি এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি, লাখ ভাঙিবে বলে, আমি লাখ পার হলে বেচবো, মানে দশ টাকা পার হতে হবে লাখ।
কত বলতেছে? লাখ ভাঙিবা কয়। দশ টাকা পার হইতে হবে, মানে এক টাকা হইলেও হয়।
জি জি, মানে এক লাখ হলে বেচবো জোড়াটাই।
আচ্ছা আচ্ছা, দুটাই পাইছিস?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো দুটো হান্ড্রেড।
হান্ড্রেড। বয়সও কম তো,
বয়স পাঁচ মাস করে হবে।
ওটাই দেখতেছি পাঁচ মাস করে বয়স।
এই আতো তুই আরে তুই একসাথে কি তোর রে?
কই তোতা ভাই কই?
তোতা ভাই আসেনি, ও অসুস্থ তো একটু, অসুস্থর কারণে আসতে পারেনি।
আসে নাই? হ্যাঁ, অসুস্থ, আসতে পারবে। আচ্ছা, দেখছিলাম আমরা আজকে। এখানেও দেখছি এক জোড়া। কত রে ভাই জোড়াটা? জোড়াটা কত? একশো পাঁচ চাওয়া। কত কচে?
কয়েছে একশো।
একশো কচে। তা পাঁচে বিক্রি?
হ্যাঁ, পাঁচ হলে।
পাঁচ হলেই বিক্রি করবেন। একশো পাঁচ হলেই বিক্রি করবেন। দেখছিলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।